কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আল আরাফাহ ইসলামী ব্যাংকের যে ইসলামিক ওয়ালেট আছে, এই ওয়ালেটের মাধ্যমে আপনি কীভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এটার মাধ্যমে আপনি কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন না, ব্যাংক ব্যাংকিং যত কাজ আছে সব ধরনের কাজ আপনি করতে পারবেন। তো এটা করার জন্য আপনার ইসলামিক যে ওয়ালেট আছে আপনি এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার যে সাইন আপ আছে সাইন আপে ক্লিক করে দিবেন প্রথমবার অ্যাকাউন্ট করার ক্ষেত্রে। তারপর আপনার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়া হলে এখান থেকে আপনার অপারেটরটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। দেন আপনার যে মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনার এখানে দিয়ে দেবেন, ওয়ান টাইম ভেরিফিকেশন। তো আমার ওটিপিটা চলে আসছে, আমি ওটিপিটা এখানে দিয়ে দেবো। ওটিপিটা দেওয়ার পর এখান থেকে আমি ভেরিফাইতে ক্লিক করে দেবো। তো তারপর আমার এনআইডির যে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আছে সেটা আমাকে দিতে হবে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি। এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দেওয়ার পর জাস্ট আপনি এখান থেকে নেক্সট করে দেবেন। তো আমি এখান থেকে নেক্সট করে দিলাম। নেক্সট করার পর আমার এখানে দেখেন যে আমার এখানের কিছু কিছু পূরণ করতে হবে আমাকে। তো আমার এগুলো আমি পূরণ করে দিচ্ছি অ্যাজ পার এনআইডি, মানে এনআইডি অনুসারে আপনাকে এটা পূরণ করে দিতে হবে। তো আমি এগুলো আমার এগুলো পূরণ করে দিচ্ছি, name, father's name, mother's name, N I D number, তারপর ডেট অফ বার্থ, এগুলো সব আমাকে পূরণ করে দিতে হবে। Email I D, present address, permanent address. তো আমি এগুলো করে দিচ্ছি। তো এখানে আমি আমার নাম, ঠিকানা সব কিছু আমি পূরণ করে নিলাম। আমার নাম দিলাম, তারপর বাবার নাম, মাতার নাম, ভোটার আইডি কার্ড নাম্বার, তারপর হচ্ছে জন্মসাল, তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর আমার পেশা, তারপর নমিনি, এগুলো দেওয়ার পর আপনি এখানে আপনার সেলফি মানে সেলফি তুলে নেবেন। তারপর আপনার যেগুলো স্টার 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 চিহ্ন দেওয়া আছে আপনার এখানে, এই স্টারগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে বাধ্যতামূলক। তারপর এখানে আমার যে ডিভিশন, ডিস্ট্রিক্ট, এরিয়া এবং পোস্টাল কোড এগুলো দেওয়া আছে। তো এভাবে আপনি আপনার সব কিছু পূরণ করার পর জাস্ট এখানে নিচে যে সাবমিট আছে সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর দেখেন যে আমার দেখাচ্ছে যে আমি কী কী দিছি এখানে। আমার এখানে নাম টাম সহকারে সব চলে আসছে, ইউজার মানে যে এটা ব্যবহার করবে সে, তারপর N I D front part, back part এরকম চলে আসছে। আসার পর এখানে কিন্তু আমার টোটাল ডিটেলস এখানে দেখাচ্ছে। তারপর যদি আপনার এখানে কোনো ভুল থাকে বা কিছু থাকে সেটা আপনি আবার ব্যাক করে সেখান থেকে কিন্তু আবার সংশোধন করে নিতে পারবেন। তো যেহেতু দেখাচ্ছে আমাকে এখানে, তারপর আমি এখান থেকে নিচে যে সাবমিট আছে এই সাবমিটে ক্লিক করে দেবো। তো এখানে আমি সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর দেখেন যে congratulations, your Islamic wallet has been open successfully, you will receive a pin. যে পিনটা আমার চলে আসছে, Islamic wallet will be verified within next eight working day, মানে আপনার এটা নেক্সট নেক্সট যে ব্যাংকিং ওয়ার্কিং ডে আছে, ব্যাংক ওয়ার্কিং ডে আছে, সে আট দিনের মধ্যে আমার এটা ভেরিফাই ভেরিফাই করা হবে। তো দেখেন আমি এটাতে এখন দেখি যে আমার যে পিনটা দিছে, আমি এখানে লগ ইন করার জন্য যে পিনটা দেওয়া হয়েছে, আমি দেখি লগ ইন করা যায় কিনা। তো আমি এখানে আবার আসলাম, আসলে আমার নাম্বারটা দিলাম। তো নাম্বারটা দেওয়ার পর এখানে আমি পিনটা দিয়ে দেবো, যে পিনটা তারা দিছে আমাকে সে পিনটা দিব। তো পিনটা দিলাম, পিনটা দিতেছি। পিনটা দেওয়ার পর এখান থেকে লগ ইনে ক্লিক করে নেব। তো লগ ইনে ক্লিক করার পর দেখেন যে আমার এখানে আবার ভেরিফাই একটা ইয়ে আসবে, মেসেজ আসবে। তো আমি সেই ওয়ান টাইম যে পাসওয়ার্ডটা সেটা এখানে বসিয়ে দেবো। অলরেডি চলে আসছে। তো আমি শুধু এখানে নিচে যে অ্যালাউ আছে অ্যালাউতে ক্লিক করে দিলাম। তো এটা দেখুন অটোমেটিক নিয়ে এনেছে। তারপর আমি জাস্ট এনে এগ্রিতে ক্লিক করে দেবো। এগ্রিতে ক্লিক করে দিলে দেখেন আমার এখানে যে আমি এখানে পিন সেট আপের কথা বলতেছি, আমি পিন যে পিনটা তারা দিয়েছে সেই পিনটা আমি প্রথমে এখানে দেবো। যে পিনটা তারা দিয়েছে তারা প্রথমে এটা দেবো। তারপর আমি নতুন করে এখন পিন সেট আপ করে নেব। যেটা সেট আপ করে নেবো সেটাকে এখানে দেবো প্রথম, তারপর দেবো আবার এখানে একবার দেবো, দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দেবো। তো আমি পিনটা সেট আপ করে তো আমি আমার নতুন করে পিনটা সেট আপ করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। তো কনফার্মে আমি ক্লিক করে দিলাম। এখান থেকে কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখেন যে your pin has been changed successfully. তো আমি এখন আমার যে পিনটা দিলাম সেটাতে আমি একটু প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। তো পিনটা দিলাম, দেওয়ার পর এখানে জাস্ট লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পর দেখেন যে আমার এই যে আমার এটা অলরেডি চলে আসছে। তো start using bio auto save your time. তো এখানে একটা লেখা আছে যে আপনি কি ফিঙ্গারপ্রিন্ট বা ফেস দিয়ে আপনার এটা লগ ইন করতে চাচ্ছে কি চাচ্ছেন কিনা, বা আপনার বায়োমেট্রিক যেটা সেটা দিতে চাচ্ছেন কিনা। তো আমি যেখানে ইএসএ ক্লিক করে দিলাম। ইএসএ ক্লিক করার পর আমি এটা আমি সেট করে নেব এক সময়। তো দেখেন আমার ইসলামিক ওয়ালেটটা কিন্তু এখানে আবার ওকে হয়ে গেছে, অন হয়ে গেছে, চালু হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনি কিন্তু ইসলামিক ওয়ালেট একটা খুলে নিতে পারেন।